আল্লাহর 30 দিনই মন চায় বাইরে গিয়ে ভালো ভালো খাবার খাওয়ার, কিন্তু এটা কি পসিবল? এই জন্যই তো বাসায় যখন যেটা মন চায় ঝটপট বানিয়ে ফেলি, হয় কিন্তু ভালোই মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। গতকালকে সারা দিন বৃষ্টি ছিল, এই ওয়েদার একটু মন চাচ্ছিল গরম গরম স্যুপ খাই। তো বাসায় যেহেতু সব কিছু ছিল এই জন্য থাই স্যুপটা রেডি করে ফেলছি। রেস্টুরেন্ট স্টাইলে থাই স্যুপের জন্য ফার্স্টেই লাগবে কিন্তু আমাদের লেমন গ্রাসটা। তো আম্মুর বাসায় আম্মু সবসময় হচ্ছে লেমন গ্রাসের গাছ রেখে দেয়, তো ওইখান থেকেই কেটে নিচ্ছিলাম। তো ওইটা কেটেই সুন্দর মতো রান্না করব। তো আম্মুই কেটে দিচ্ছিল, কারণ আমি কাটতে নিলে যে কোনো একটা উল্টাপাল্টা করে কাটলেই চেতে যাবে যে হ্যাঁ কাটতে কেন এই বড়টা কাটছো বা ছোটোটা কাটছো, এই জন্য তারই বললাম যে কেটে দাও। তো এই যে সুন্দর মতো কেটে নিয়ে আসছি, এপাশে সব কিছু হচ্ছে রেডি করে নিছি। এখানে রসুন কুচি ছিল, সাথে এই যে আদা কেটে নিছি, এটা কিন্তু থাই আদা না, এটা নর্মাল যে আমাদের দেশি আদা সেটাই। সাথে চিকেন নিছি, এপাশে কাঁচামরিচ, মাশরুম, লেমন গ্রাসটার এই যে কেটে নিছি সবগুলো, আর যে গোড়াটা ছিল এটা একটু জাস্ট মানে থেতু করে নিছি আর কি। এরপর এখানে ছিল একটা লেবুর টুকরা, আর এপাশে ছিল হচ্ছে টমেটো সস। তো এছাড়াও আরও অনেক কিছু ছিল যেগুলো বানানোর সময় আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো, মানে একসাথে সব রেডি করি নাই। তো প্রথমে 1 টেবিল চামচের মতো তেল নিয়ে নিলাম। তেলটা খুবই সামান্য, এটা খুব বেশি গরমও করব না। এর মধ্যে শুরুতেই হচ্ছে একটু রসুন কুচি আর হচ্ছে আদা যেই গোল করে কেটে রাখা সেটা দিয়ে দিলাম। এগুলোকে কিন্তু অনেকক্ষণ ধরে ভাজা যাবে না বা অনেক জোরের ফ্লেম দিয়েও কিন্তু রান্না করা যাবে না। তো আমি সামান্য একটু মানে এক বলা যায় 30 থেকে 40 সেকেন্ডের মতো একটু নেড়ে নিছি। তারপরে চিকেনের কুচি মানে পিসগুলো দিয়ে দিলাম। চিকেনটা আমি একটু ছোটো সাইজ করেই করছি, মানে লম্বা করে ছোট করে সাইজ করে নিছিলাম। এরপর এই চিকেনটাকে আমি একটু জাস্ট কালারটা যাতে চেঞ্জ হয়, মানে এরকম থেকে যাতে একটু সাদা সাদা কালার হয় সেই পর্যন্ত একটু ভেজে নিব, ওই অল্প আঁচেই আর হচ্ছে অল্প তেলেই। এর মধ্যে আমি কাঁচামরিচটা এভাবে একটু ফেলে দিচ্ছি যাতে সুন্দর মতো ঝালটা বের হয়। এই ঝালটা, কাঁচামরিচের ঝালটা খুব ভালো লাগে স্যুপের মধ্যে। তো এরপর এই যে এটাকে দেখেন চিকেনের কালারটা যখন জাস্ট একটু সাদা হয়ে আসবে তখন এর মধ্যে আমি চিকেন স্টক দিয়ে দিচ্ছি। চিকেন স্টক বলতে আমরা বাসায় যখনই চিকেন কোনো কারণে সেদ্ধ করি চিকেনের সেই পানিটা কিন্তু ফেলে দেই না, তো ওই পানিটা দিয়ে দিচ্ছি। ওই পানির মধ্যে কিন্তু চিকেনের সাথে আমরা কালো গোলমরিচ দিই, লবণ দিই আর হচ্ছে পেঁয়াজ দিই, তো সেটা খুব সুন্দর একটা ফ্লেভার হয়, ওইটাই আমরা স্যুপে সবসময় ব্যবহার করি। তো এরপর এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি হচ্ছে লেমন গ্রাসটা, তারপর টমেটো সসটা, এগুলোকে দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পুরোটা সুন্দর মতো রান্না করব। এর মধ্যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে আমি একটা ডিমের কুসুম নিছি, ডিমের কুসুমের সাথে অল্প একটু সাদা অংশ রাখছি, যেটা দেখতে একটু মানে কি বলে এটাকে ভাল লাগে আমার কাছে, এই জন্য আমি ওইটাই নিছি, অল্প একটু সাদা অংশ। এই যে দেখেন একটু সাদা সাদা অংশ ভেসে উঠতেছে না, এই টাইপটা অনেক বেশি ভালো লাগে। তারপর দিয়ে দিলাম মাশরুম। এখন এগুলোকে ভালো করে জাল করে নিব এবং সাথে হচ্ছে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলোও দিয়ে দিব। যেমন যখন ভালো করে উতরা হয়ে আসবে তখন এর মধ্যে কালো গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এটা আপনার ঝাল অনুযায়ী দিবেন, যেরকম ভালো লাগে। আরও কিছুটা লেমন গ্রাস দিলাম, কারণ লেমন গ্রাসের ফ্লেভারটাই সবচেয়ে বেশি ভালো লাগে। সব কিছু যখন একদম টেস্ট করে দেখবেন যে সব পারফেক্টভাবে হয়ে গেছে এবং চিকেনটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু এখানে কর্নফ্লাওয়ারের মানে কর্নফ্লাওয়ারটাকে একটু পানি দিয়ে গুলে সুন্দর মতো দিয়ে দিবেন, তাহলে থিকনেসটা চলে আসবে। এরপর আমি এর মধ্যে একটু লেবুর রস দিছি আর কুচি করা কাঁচামরিচ দিছি, যাতে ঝালটা আরও বেশি ভালো লাগে। তো এরপরে এই যে যখন দেখবেন আপনার পছন্দ মতো হচ্ছে কনসিস্টেন্সি চলে আসবে, তখন আপনি নামায় নেবেন। আমি খুব বেশি ঘন করি না, আমার কাছে খুব বেশি ঘন ভালো লাগে না, আমি এই জন্য এরকম রাখি। এই যে দেখেন, খুব বেশি ঘন কিন্তু আমি করি নাই, আবার খুব বেশি পাতলাও আমি রাখিনি। আমরা যেরকম পছন্দ করি ওরকমই নিছি। খুবই ভালো লাগে এই থাই স্যুপটা, মানে খুব হেলদিও হয়, আবার একটু এই যে ঠান্ডা পড়লে খেতেও খুব বেশি মজা লাগে। এই যে সামনে ইনশাল্লাহ উইন্টার আসতেছে, আমাদের বাসায় বেশিরভাগ দিনই এরকম স্যুপ খাওয়া হয়, মানে গরম গরম স্যুপ খেতে খুবই ভালো লাগে। আর তার মধ্যে যদি একটু ঠান্ডা লাগে, একটু সর্দি হয়, তখনও আমরা এরকম স্যুপটা খাই। তো আজকে স্যুপের সাথে অন্তনটাও ছিল, অন্তনের রেসিপিটা ইনশাল্লাহ কালকে শেয়ার করব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching, আল্লাহ হাফেজ।